নমস্কার বন্ধুরা, আমি Shakher Bagan O Ranna channel থেকে নতুন একটা ভিডিও প্রস্তুত করে এনেছি। সেটা হচ্ছে গাছের পরিচর্যা। বন্ধুগণ বলবেন, গাছের পরিচর্যা তো সবাই করে। এইটা হচ্ছে রান্নাঘরে বর্জ্য পদার্থ দিয়ে গাছের সার তৈরি করা। তো বন্ধুগণ, বেঁচে থাকতে গেলে সবাইকেই খাদ্য প্রয়োজন, জল প্রয়োজন, গাছও তার মধ্যে অন্যতম। গাছেরও খাদ্যের দরকার, জলের দরকার। তা আমরা বেশিরভাগই আমাদের মধ্যে সবাই কেমিক্যাল জিনিস ইউজ করে। আমি সেটা বাদ দিয়ে একটা ঘরোয়া টিপসের মধ্যে গাছের পরিচর্যা করতে চলেছি। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে কিভাবে এগুলো গাছের খাবার প্রস্তুত করা হয়েছে। তার আগে বলি, রান্নাঘরের সঙ্গে বাগানের একটা নিবিড় সম্পর্ক। যদি বলেন কেন, এই যে রান্নাঘর থেকে আমরা যে বর্জ্য পদার্থগুলো ফেলি সেগুলো বাগানেরই কালেকশন। বাগান থেকে সবজি এনে সবজি রান্না করে সেই তরকারি খোসা দিয়ে আমরা গাছের খাবার তৈরি করি। আবার পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এটা একটা দুর্গন্ধ জনিত জিনিস, লেবু, এগুলো দিয়ে আবার গাছের রোগ ব্যাধিও সারায়, পোকামাকড়ও বা মরে এতে। তা আসুন বন্ধুরা, দেখি কিভাবে এটা প্রস্তুত করছি। তার আগে বলছি বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টস বক্সে জানাবেন, বন্ধুদের শেয়ার করবেন, ছোট্ট একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তা আসুন বন্ধুরা, দেখুন আমি কিভাবে এটা প্রস্তুত করছি। দেখুন বন্ধুরা, এই যে রান্নাঘরের সবজি খোসা, এর মধ্যে গাজর আছে, ইঁচড়ের খোসা আছে, কপির খোসা আছে, যাবতীয় আলুর খোসা আছে, কলার খোসা আছে। কলার খোসাটা গাছের পক্ষে খুব ভালো একটা ভিটামিন গাছের। আবার দেখুন এই যে পেঁয়াজ, পেঁয়াজের খোসাটা আমি ভিজিয়ে রেখে এটার মধ্যে আমি একটু খোলামকুচি দিয়ে নেব। তার উপর আমি কিছু মাটি দিয়ে নেব। এইবার মাটিটা দিলাম এই কারণে, এটা একটা দুর্গন্ধ হয়, তরকারিটা পচলে একটা দুর্গন্ধ হয়, সেটা যদি মাটির সাহায্যে ঢাকা যায় তাহলে আর গন্ধটা আসবে না।
এর উপর দিয়ে আমি কিছু পাতার খোসা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন লেবু আছে, লেবুর খোসা, মানে যাবতীয় জিনিসই আপনি এর মধ্যে পচিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। এটা হচ্ছে গাছের খুব ভালো খাদ্য। বাজারে প্রত্যেকটা সারের খুবই দাম, আর কেমিক্যাল জিনিস আজকাল সবাই বর্জন করতে চেষ্টা করছে। সুতরাং আমি এই প্রসেসেই গাছের খাদ্যটা নিই, সম্পূর্ণ বাড়ির জিনিস দিয়ে। এইবার এর উপরে একটু মাটি দিয়ে দেবেন যাতে দুর্গন্ধটা না আসে। বেশি করে একটু মাটি দেবেন। এই জলটা ডাইরেক্ট প্রয়োগ করবেন না, এর মধ্যে একটু জল মিশিয়ে অল্প অল্প করে স্প্রে করবেন। যদি বলেন কখন করব স্প্রে, ঠিক রোদ টোদ দেখলে হালকাভাবে ওটা গাছে স্প্রে করবেন। তার সঙ্গে লেবু রসটাও দিতে পারেন, লেবু রসটাও মিশিয়ে দিতে পারেন। লেবু রসও খুব গাছে পিঁপড়ে পিঁপড়ে মারার খুব বড় একটা ঔষধ। আর সবচেয়ে ভালো বন্ধুগণ এই গ্যামাক্সিন পাউডার, এইটা আপনি মাটির সঙ্গে মিশিয়ে যদি দেন তাহলে আর অত ইয়ে হয় না। এইবার চলুন আমি বড় গাছের জন্য একটা সার নিয়ে এসেছি। বড় গাছ, এই যে মাছের জল, এটাকে অনেকে বর্জন করে, বলে ফেলে দিন, ইয়ে করুন, কিন্তু এটা বড় গাছের পক্ষে ভীষণ উপকারী। গাছে ড্রেনেজ সিস্টেম করে যদি আপনি এই জলটা দেন বড় গাছে, ফল খুব ভালো হবে। প্রত্যেকটা বড় গাছে যদি দেন আপনি একটু একটু করে জলটা, এটাও আমাদের ফেলে দেওয়ার ইয়ে, আমরা তো ফেলেই দেবো, তো ফেলে দেবো কেন? ওটাকে জমা করে যদি বড় গাছ ধরেন কাঁঠাল গাছ, আম গাছ, লেবু গাছ, লেবু গাছে খুবই উপকারী লেবু গাছ, হ্যাঁ, যেই সব বড় ফলের গাছ তার পাশে একটু দূর থেকে ড্রেনেজ সিস্টেম করে তার মধ্যে এটা দেবেন, তাহলে ফলনটাও আপনার ভালো হবে। লেবু গাছে যদি দেন 12 মাস আপনি লেবু পাবেন, এটা গ্যারান্টি। লেবু গাছে যদি আপনি দেন 12 মাস আপনাকে লেবু দেবে, এটা আমার গ্যারান্টি। তো এই হলো আমাদের আজকের ভিডিও। আমার এই ভিডিওটা বন্ধুরা আপনারা কতটা উপকৃত হলেন কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। বন্ধুদের শেয়ার করবেন, যারা বাগান করে তাদের কাছে শেয়ার করবেন, ছোট্ট একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি।